হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের নামের প্রথম অক্ষর L, তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের Sumana Group-এর ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বছরের গোড়াতেই যে সুখবর মিলবে তা নয়, তবে বছর শেষে বড় সুখবর রয়েছে। এর জন্য অবশ্য খাটনিরও দরকার রয়েছে। বছরের মাঝামাঝি সময় থেকে কাজের চাপ বাড়তে পারে, এর ফলে মানসিক চাপও বাড়বে। পড়াশোনার জন্য বছরের শুরুটা মোক্ষম সময় হতে চলেছে। এই সময় বড় পরীক্ষাগুলিতে সাফল্য আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। বছরের মাঝামাঝি সময় পড়াশোনার খাটনি বাড়তে পারে। রেজাল্ট এক দুবার খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। চলতি বছরের মাঝামাঝি সময় প্রেমে জটিলতা তৈরি হতে পারে। সঙ্গীর সঙ্গে নানা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। মাথা ঠান্ডা না রাখলে বড় বিপদের আশঙ্কা রয়েছে। বছর শেষে পরিস্থিতি স্বাভাবিক থাকবে। দম্পতিদের জন্য বছরের মাঝামাঝি সময় বেশ চ্যালেঞ্জিং হতে পারে। এ সময় তৃতীয় ব্যক্তির জন্য সম্পর্কে জটিলতা আসতে পারে। নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে অবশ্য তা কাটিয়ে উঠতে বেশি বেগ পেতে হবে না। বছর শেষে সুখবর পেতে পারেন দম্পতিরা। স্বাস্থ্য নিয়ে খুব বেশি চিন্তা করতে হবে না দু হাজার চব্বিশ সালে। গোটা বছরে মোটের উপর সুন্দর কাটবে। তবে বছরের মাঝামাঝি সময় আত্মীয়ের ক্রনিক রোগের জন্য একটু চিন্তা বাড়তে পারে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।